আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা 18তম লেসনে দুই সেজদার মাঝখানে আরেকটি দোয়া এর বাংলা অনুবাদ এবং সহিহ উচ্চারণ শিখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই চেষ্টাকে কবুল করুন, আমিন। আমরা এই দোয়াটি তিন ভাগে পড়ব, যাতে করে আমরা খুব সহজে মুখস্থ করে ফেলতে পারি ইনশাআল্লাহ। তাহলে আমরা দোয়াটি উচ্চারণ করছি। প্রথম ভাগে আমরা এতটুকু পড়ব, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আমরা এখানে আল্লাহ বলবো, আল্লাহ এটি অশুদ্ধ উচ্চারণ হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দ্বিতীয় পাঠে আমরা বলবো ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি, ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি। আরেকবার বলছি, ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি। তৃতীয় পাঠে আমরা বলবো ওয়ারজুকনি ওয়ারফানি, ওয়ারজুকনি ওয়ারফানি। তাহলে দোয়াটি আরেকবার উচ্চারণ করছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। ইনশাআল্লাহ আমরা এভাবে মুখস্থ করলে খুব সহজে ইনশাআল্লাহ আমরা মুখস্থ করতে পারবো। তাহলে এখন আমরা এটির বাংলা অনুবাদ শুনে নেই। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করুন। ওয়ারহামনি, আমার প্রতি দয়া করুন। ওয়াহদিনি, আমাকে সঠিক পথে পরিচালিত করুন। ওয়াজবুরনি, আমার সব ক্ষয়ক্ষতি পূরণ করে দিন। ওয়াআফিনি, আমাকে নিরাপত্তা দান করুন। ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন। ওয়ারফানি, আমার মর্যাদা বাড়িয়ে দিন। সুবহানাল্লাহ। আমরা এই দোয়াটি আমরা দুই সেজদার মাঝখানে করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খাইরান সবাইকে।